Hello friends, good morning. সকাল সকাল একটু ছাদে চলে এলাম। ছাদে দেখি পায়রাগুলোকে খেতে দিতে হবে, আর গাছগুলোতে দেখি কি সুন্দর হলুদ ফুলটা, হলুদ জবাটা দারুণ দেখতে লাগে। এখানে একটা রামকৃষ্ণ জবাও ফুটেছে। আর এই যে আমার দোপাটি ফুলটা দেখো কি সুন্দর, গাছটা পুরো ভরে গেছে। আর এখানে আমার ওই মানে ঝুমকো জবা, এটা আজকে দুটো ফুটেছে। এবার ছাদে এসে স্নান টান করে আজকে ফুলগুলো তুলে নিচ্ছি। এই যে দুটো হচ্ছে ঝুমকো জবা, আর এই যে এখানেও একটা রামকৃষ্ণ জবা ফুটেছে। এবার আজকে হচ্ছে শনিবার, মান্থলি মিটিং থাকে প্রথম মাসের প্রথম শনিবার। তো আজকে ওই জন্যে তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। আর মান্থলি মিটিং মানেই তো আমাদের বিশাল চাপের থাকে। এই যে ফুলগুলো একটা গাছের গোড়াতে রেখে দিয়ে এবার ফুলগুলো কিছু কিছু দোপাটি ফুলও তুলে নিচ্ছি। সব যাই বসাই ভিডিওতে মনে হয় যেন সব গোলাপি রঙ। অ্যাকচুয়ালি গোলাপি রঙ মনে হয় আমার খুব ফেভারিট। এই রঙ্গন গাছটাও কী সুন্দর ফুলগুলো ফুটেছে, একদম থোকা রঙ্গনটা খুব ভালো। তারপর যা বলছিলাম, মান্থলি মিটিংয়ে আবার ডিস্ট্রিক্ট থেকে কেউ কোনো না কোনো স্যাররা আসেন। স্যাররা আসার পর সেখানে মানে আমাদের পারফরমেন্স নিয়ে সারা মাসের যা কাজ হয় সেসব নিয়ে আলোচনা করা হয়। তারপর আমাদের যেগুলো ভুলচুক ওনারা শুধরেও দেন বা কিছু হলেও বকাবকি করেন, করে মানে সেই মতো সারাদিন ধরে কিন্তু এটা অ্যানালাইজ চলে। এই যে আর একটু কিছু এদিকে কিছু নয়নতারা ফুলের গাছ আছে, এই নয়নতারা ফুল কিছুটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার তাড়াতাড়ি করে নিচে নামতে হবে। আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই। আমি কিছু ওই সর্ষে পোস্ত করব বলে পটলের, সেটার জন্যে ভিজিয়ে রেখে দিয়েছি, কিন্তু মশলা মারতে পারিনি। নিচে নেমে আসি।
ব্যাপার হয়েছে, আজকে আমরা পটল সর্ষে করব বলে এরকম মশলা রেখেছিলাম, কিন্তু মশলাটা রেডি করেছিলাম, কিন্তু কারেন্ট নেই। সকাল থেকে সেই 6টার সময় কারেন্ট গেছে, আর মশলা করতে পারলাম না। এই দেখেছো পটল ভাজা হয়ে আছে, এই এরকম রেডি আছে। এখন আমি অন্য আদা জিরে বাটা দিয়ে এই পটলটা করে নিতে হবে, কারণ আমাকে তো আবার অফিস যেতে হবে, এই জন্য এখন এটাই করে নেব। আছে, এটা তো এমার্জেন্সি আলো, এটাতে মানে আলোটা দেখা যাচ্ছে, কিন্তু মিক্সিতে তো আর চালাতে পারবো না কারেন্টের জন্যে, ওই জন্য করে নিচ্ছি। এই যে আদা জিরে বাটা ফ্রিজ থেকে বের করলাম, এটা ভাবছি বাটা ছিল, এটা দিয়ে এখন বানিয়ে নেব। এটা ভালো, খারাপ হচ্ছে না, দেখতে ভালো ভালোই লাগছে দেখতে। দেখো খুব সুন্দর পটল ভাজা।
বসে পড়লাম খেতে। আজকের তরকারি হয়েছে ভাত, বেগুন ভাজা, থোড়ের তার ডালনা, উচ্ছে ভাজা, শাক ভাজা, বড়ি ভাজা আর পটল সর্ষে, আর হচ্ছে ডাল। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি তাড়াতাড়ি করে। আজ তো মান্থলি মিটিং 10:30 থেকে, আমার যেতে একটু দেরি হয়ে গেল।
আমি রাম মন্দিরে এসে দাঁড়িয়েছি, আর আমার জন্য যে টোটোটা ওই যে দাদা ব্যাগ করে ঘোরাবে, টোটোটা এলে আমি উঠে যাব। রাম মন্দিরে দাদা আমাকে নিতে আসে। তারপরে আমি এখান থেকে উঠি, স্বপ্নাদি হয়তো স্টেশন থেকে ওঠে, তারপর পাপিয়া দিয়ে ওঠে, এসে গেছে। আমি এবার উঠে পড়লাম। আমি তো চেপে পড়লাম, এবার পাপিয়াদিকে তুলবো। পাপিয়াদি, এই যে পাপিয়াদি মহেশপুরের সীমাদির বাড়িতে ছিল, পাপিয়াদিও উঠে পড়লো। আর স্বপ্নাদি বাপের বাড়ি থেকে উঠছে।
আমাদের টোটো ফ্যামিলির টপ সিনিয়র দিদি আসছে।
এই যে আমাদের তিনজন হয়ে গেলাম, আর বাকিজন হচ্ছে টোটো থেকে এই যে উঠে পড়লো।
আজকে আমাদের পুরো টোটো টিম কমপ্লিট, মানে অন্য উল্টো পাল্টা আমরা একটুখানি আজকে বসেছি নাকি।
পুরো টিম আমাদের আজকে কমপ্লিট। আমরা এবার যাচ্ছি মান্থলি মিটিংয়ে।
পাপিয়াদি সামনে বসে, পাপিয়াদি পেছনে, ঝুম্পা ঝুম্পা জায়গা দিয়ে বসেছে, স্বপ্না দিয়ে এই দিকটা বসেছে,
আর নিবেদিতা সামনে বসেছে, আর আমার পাশে টুলু সামনে বসেছে, আমার পাশে নিবেদিতা বসেছে। আমি আর নিবেদিতা একদিকে আছি, আমি আর নিবেদিতা একদিকে আছি।
আর আমি আর নিবেদিতা হচ্ছে
এই নিয়ে আমরা ছজন মিলে এই টোটোটা করে কিন্তু যখনই পোলবা যাই একসঙ্গে যাই, তাহলে আমাদের সুবিধা হয়, ভাড়ারও সুবিধা হয়, আর আমাদের মানে নিজেদের যেতেও খুব সুবিধা হয়।
টুলু সামনে বসেছে। আজকেও আমাদের আবার ইউনিট টেস্ট, এক মাস হয়ে গেল মান্থলি ইউনিট, তাই তো? এটা আমাদের অগস্ট মাসের মানে ইউনিট টেস্ট দিতে যাচ্ছি।
এলাম আমাদের ব্লক হসপিটাল, এখানেই আমাদের মিটিং হয়। তো অনেক হলো, প্রায় 4টে বেজে গেল। এবার হচ্ছে ফেরার কথা, ফিরছি আমরা। একটা টোটো নয়, এবারে একটা অটো। আমি যে টোটোটা করে যেতাম সেই টোটোটা হচ্ছে দাদা নিয়ে চলে এসেছিলো। আমার একটুখানি কাজ ছিল বলে আমি ছিলাম, একটা অটো রিজার্ভ করে।
হ্যাঁ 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 এসেছে আমার।
টিচার্স ডে ছিল, দাদা তো পড়াতে আসেনি, আজকে এসেছে, ওই জন্য নিয়ম মোড়ে এলাম কিছু জিনিস নেওয়ার জন্যে।
দইয়ের পাকটা কেমন খেতে হবে ভাবছি।
খুব সুন্দর, ভালো।
হ্যাঁ নেবো, ভালো হবে, আমি খাইনি।
আর নেই, আর নেই তো।
না এইটা ওটা না, ওটা বলছি না, ওটাই ভাবছি।
এইটা এটা
এই সব পরিষ্কার করতে হবে। সঙ্গীত খাবে না বর শনিবার। মা ছেলে খায় না, আমি ছেলে খাই, মা ছেলে খায় না।
ভেজ। পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছি। আর এই যে পরীক্ষার গিফট, বাড়ি ফিরে এলাম, বাড়ির নিচের বাগানে, এখানেও দোপাটি ফুল গোলাপি রঙের হয়েছে। আর একটা গাছ আমি তুলেছিলাম, এই যে উঠে গেছে পাঁচিলে। সাদা পেঁপে গাছটা ভেঙে গেছিলো, পেঁপে গাছটা আবার গজিয়ে কি সুন্দর পেঁপে হয়ে ধরেছে। যে এলাম, এসে ও স্যার পড়াতে এসেছে, ওর জন্য এই যে মোড় থেকে যে টিফিন নিয়ে এসেছিলাম সেগুলো এবার দেবো। যেহেতু শনিবার, শনিবারে তো আমরা নিরামিষ খাই, মানে ভেজ খাই, সেজন্য ওর জন্যে এই যে চিকেন ইটালের আর চিকেন কি একটা বললো সেগুলো দিয়েছে। আর মিষ্টি স্যুপ আছে, একটা মিষ্টি স্যুপ দিলাম, আর একটা এমনি ঘরের যে সাদা কাঁচাতে এটা দিচ্ছি। আর এই যে আমাদের পনির, মানে এই সরি পনির, যেহেতু আমরা নিরামিষ খাই ওই জন্য পনির বসলাম। এই যে পনির পাপ আর হচ্ছে মিষ্টি স্যুপ। মিটিং থেকে এসে টায়ার্ড, তারপর ছাদে গেলাম, গাছগুলোকে জল দিলাম, এসে একটু বসলাম, তারপর বাবি অফিস থেকে ফিরলো, দুজনে মিলে একটু গল্প করলাম। করে এখন কালকে আর ছেলের বুধবার থেকে পড়া যে পরীক্ষা আছে যেহেতু, সেই জন্য স্যার আর রবিবারে পড়াবে না সকালে, তো কালকে বাড়িতে থাকবে, তো ওই জন্য কালকে একটু ছোলার ডাল হবে, ডালটা ওই জন্যে ভিজিয়ে রেখে দিচ্ছি, ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে নেবো। ভিজিয়ে রাখলে যেমন গ্যাসেরও সাশ্রয় হয়, তেমনি কিন্তু নরমও হয়, খেতেও খুব ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, একটা সিটি মারলেই হয়ে যায়। এবার একটুখানি ছাদে যাব, ছাদে আজকে একদম ফুল মুন হয়েছে, দিয়ে দেখতে যাব।
অসাধারণ, মানে একদম চাঁদ দেখতে লাগছে, কি সুন্দর।
খাবার পর ছাদে আসি, ছাদে এসে হাঁটাহাঁটি করি, একটু বসে থাকি, তারপরে আমরা নিচে যাই।